এবার সন্দীপ ঘোষের খেল খতম, সন্দীপের খেল খতম। CBI এবার যা করতে চলেছে, ঘুরে যাবে আরজিকর কাণ্ডের মোড়। আরজিকর কাণ্ডে বর্তমানে উত্তাল রাজ্য রাজনীতি। চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় রহস্যভেদ করতে উঠে পড়ে লেগেছে CBI. ইতিমধ্যেই এই কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন আরজিকরের তৎকালীন অধ্যক্ষ sandip ghosh এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। এবার এই মামলাতেই সামনে এলো বড় আপডেট। কি বড় আপডেট এলো, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। আরও বিপাকে sandip ghosh. আরজি করে চিকিৎসক ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনায় আরজি করে চিকিৎসক ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনায় ধৃত সঞ্জয় এবং সন্দীপকে সোমবার আবার শিয়ালদহ আদালতে তোলা হবে। ইতিমধ্যেই আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের নার্কো অ্যানালাইসিস টেস্ট এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিতের পলিগ্রাফ পরীক্ষা করানোর আর্জি জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজকের শুনানিতে এই বিষয়গুলি উঠে আসতে পারে বলে অনুমান করা হচ্ছে। এই দুই পরীক্ষায় দুই ধৃতের সম্মতি আছে কিনা তা নিয়ে আজ আদালতে শুনানি হতে পারে। সেই সঙ্গে এই মামলার তদন্তে কি কি নতুন তথ্য সামনে এসেছে সেটাও পেশ করতে পারে CBI. এর আগের শুনানিতে কেন্দ্রীয় এজেন্সি দাবি করেছিল, টালা থানায় বসে এই ঘটনার তথ্য প্রমাণ লোপাটের পরিকল্পনা করা হয়েছিল। সাবেক এই কেন্দ্রীয় গোয়েন্দা কর্তা সূত্রে জানা যাচ্ছে, যে কোনো মানুষের মনে দুটি স্তর থাকে, একটি সচেতন মন, আরেকটি অবচেতন মন। মানুষ সচেতন থাকলে অনেক জিনিস লুকিয়ে যেতে পারে, যা কিনা অবচেতন মনে থেকে যায়। এবার যদি কোনো ব্যক্তির নার্কো অ্যানালাইসিস পরীক্ষা করানো হয়, তাহলে তার সচেতন মন কাজ করে না, অবচেতন মনে যে জিনিস রয়েছে তা প্রকাশ্যে আসতে থাকে। এই পরীক্ষার জন্য বেশ কিছু ওষুধ ইনজেক্ট করা হয় বলে খবর। আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনায় ধৃত সন্দীপের উপর এই পরীক্ষা করানোর আবেদন জানিয়েছে CBI. এদিকে আবার আজ সুপ্রিম কোর্টেও আরজিকর মামলার শুনানি রয়েছে। প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হবে। দুপুর 2টো নাগাদ শুনানি শুরু হতে পারে বলে এমনটাই জানা যাচ্ছে।